ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই দুটা চোখ বন্ধ করে কয়েকটা মিনিটের জন্য একটু ইসমে জাতের জিকির করে। আল্লাহ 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 আল্লাহ। ওহ মন ঘুমাইও না রে, এই নাম জপ আল্লাহর আল্লাহ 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 আল্লাহ। এই একদিন গো মাই বাহারে মনে, একদিন গো মাই বাহারে মন কবরের মা যাইয়ার অমন গো মাই না রে। আল্লাহ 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 মননে পশু পাখি করে রে জিকির, জিকির মাওলার আল্লাহ আল্লাহ। বননে পশু পাখি করে রে জিকির, জিকির মাওলার আল্লাহ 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 আল্লাহ। মানুষ হইয়া নীরবে রইলা, মানুষ হইয়া নীরবে রইলা, করলা না কার বাইয়ার অমন গোমাইয়া না রে। আল্লাহ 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 আল্লাহ। মিম হে মিম দাল আগের সিনো, মিম হে মিম দাল আগের সিনো, নইলে রে ঠেকবা বিষম দায়, সময় থাকতে পর রে বাই নবীর মাদ্রাসায় আল্লাহ আল্লাহ। সময় থাকতে পর রে বাই নবীর মাদ্রাসায়। আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় করব যত আমার ঘরে আসিলে দয়াল, আমি তোমায় করব যত আমার ঘরে আসিলে, আমি বড় লজ্জা পাবরে শ্রীকোটি তোমায় না পাইলে, আমি বড় লজ্জা পাবরে মুর্শিদ তোমায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। পাইতাম তোমার দেখা যদি, কইতাম কথা নীরব বদিরে বাজান, পাইতাম তোমার দেখা যদি গো, কইতাম কথা নীরব বদিরে। আল্লাহ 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 আল্লাহ। কাটাইতাম সুখে রহনি সে তোমার শরণ তহলে বাজান, কাটাইতাম সুখে রহনি সে তোমার চরণ তহলে, বড় লজ্জা পাবরে দয়াল তোমায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় করবর যত আমার গরে আসিলে বাজান, আমি তোমায় করবর যত আমার গরে আসিলে, বড় লজ্জা পাবরে শ্রীকোটি তোমায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জিজ সাদরে মুহতারাম, এই ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানাধীন
কাদিরিয়া।
কাদেরিয়া তাহিরিয়া আব্দুল গনি মাদ্রাসা ও খানকা শরীফের প্রাঙ্গণে, স্থান SM pilot উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আজিমুসান বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মিলনের।